হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের একটা কথা, আজকে তোমাদের একটা রিক্রুটমেন্ট আবার হতে চলেছে। পিএসসির মাধ্যমে সরকারি স্কুলে পনেরোশো শিক্ষক নিয়োগ হতে চলেছে। দেখো কী বলেছে, দেখো আমি পড়ে শোনাচ্ছি। লোকসভা ভোটের মুখে রাজ্যের সরকারি মডেল স্কুল এবং নিউ ইন্টার ইন্টিগ্রেটেড গভর্নর স্কুলগুলোর নবম থেকে দ্বাদশ শিক্ষা সহশিক্ষক শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিধি জারি করল স্কুল শিক্ষা দপ্তর। National Council for Teachers Education সর্বশেষ সর্বশেষ বিধি মেনে এইবার প্রথম সরকারি স্কুলে নবম দশম শিক্ষক নিয়োগে বিএড বাধ্যতামূলক করা হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনে লিখিত পরীক্ষা ফলাফল ভিত্তিতে প্রাথমিক বা তোমার বাছাইয়ের পর তালিকা তৈরি হবে। তাদের ইন্টারভিউর পর চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। বিকাশ ভবনের সূত্রের খবর, সব মিলিয়ে সরকারি মডেল স্কুল এবং ইন্টিগ্রেটেড গভর্নর স্কুলগুলোর দেড় হাজার শূন্যপদ আছে এবং তাদের মধ্যে পুরো পুরনো সরকারি স্কুল উনচল্লিশটি, মডেল স্কুল পঞ্চান্নটি আর ব্যাকওয়ার্ড রিজিওনাল গ্র্যান্ট ফান্ডের আওতায় আটত্রিশটি স্কুল আছে। ওকে, তোমরা এগুলো সব চেক আউট করে নাও, পড়ে নিও নিজে নিজে। এখানে দেখো আলিপুর, দুই দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর স্কুল ছিল না। এগুলো তোমরা চেক আউট করে নাও, পড়ে নিও, আমি আর কিছু বলছি না। তো শেষমেশ তোমাদের পিএসসির মাধ্যমে সরকারি স্কুলে পনেরোশো শিক্ষক নিয়োগ হতে চলেছে। বিএডটা লাগছে, বিএড মাস্ট, দেখতেই পাচ্ছ। ওকে, চলো চ্যানেলটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো বেশি বেশি করে।